আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া আপুর, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে যদি আপনারা আমার এই ভিডিও দেখে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, সুযোগ সময় করে আপনারা দেখে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি পেঁপে কিন্তু আমি হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো পেঁপেটা ভালো করে আমি হাত দিয়ে এভাবে আগে একটু ধুয়ে নিতে হবে। এই পেঁপেটা দিয়ে আমি আজকে খুব মজার একটা রেসিপি করে দেখাবো। আশা করব আমার ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি মাঝারি সাইজের একটা পেঁপে নিছি, তো আপনারা চাইলে ছোট বা বড় সাইজের পেঁপেটা নিতে পারবেন। এই পেঁপেটা দিয়ে আমি আজকে মুরগির মাংস ঝোল করে রান্না করে দেখাবো। আশা করব আমার রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই পেঁপেটা আমি এখন ছুলে নিব। ছুলে নেওয়ার পর ছোট ছোট টুকরো করে কেটে নিব। তো চলেন দেখি বন্ধুরা কিভাবে রান্না করব সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চুলার ভিতরে একটি কড়াই বসানো হয়েছে। তো সেই কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি পরিমাণে দিব, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। ফ্রাই প্যানের ভিতরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দেওয়ার পর এখন আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। সয়াবিন তেলটি দেওয়ার পর সেই পেঁয়াজ কুচিগুলো তেলের ভিতরে হালকা বাদামি কালার করে আমি ভেজে নিব। আপনারা দেখে একটু বুঝে নেবেন আমি কিভাবে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু হালকা বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখানে দুই টুকরা দারচিনি আর তিনটা এলাচি দিয়ে দিলাম। এলাচির মুখটা আমি একটু হাত দিয়ে ভালো করে ফাটিয়ে দিচ্ছি। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সেই লবণটা পেঁয়াজের সাথে ভালো করে একটু মিশিয়ে দিতে হবে।
পেঁয়াজগুলো কিন্তু আমার হালকা বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিচ্ছি, তারপর মরিচের গুঁড়া দিব, তারপর একটু ধনিয়ার গুঁড়া দিব, তারপর পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিব। আমি একটু মরিচের পরিমাণটা বেশি করে দিতেছি, আপনারা চাইলে মরিচের পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। এখানে আমি পরিমাণ মতো এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন আমি কতটুকু করে দিচ্ছি। এখন এই সবগুলো মশলা সেই পেঁয়াজের সাথে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। একদম সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন আমি কিভাবে করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো যাতে পুড়ে না যায় এই জন্য সামান্য পরিমাণ আমি একটু পানি দিচ্ছি। এখন এই পানিটা দেওয়ার পর মশলাগুলো আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এখানে মশলাগুলো ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আগে আমি ধনিয়ার গুঁড়া দিতে ভুলে গেছিলাম, তো পরে মনে হওয়ার কারণে আমি হাফ চামচ ভর্তি করে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন ধনিয়ার গুঁড়াটা দেওয়ার পর মশলাগুলো ভালো করে আবার একটু মিশিয়ে দিতে হবে, তো আরও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো এমনভাবে কষাতে হবে যাতে মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসে। আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন আমি কিভাবে মশলাগুলো কষিয়ে নিলাম। আর এখানে আমি পরিমাণ মতো একটা দেশি মুরগি নিয়ে নিছি, তো সেই দেশি মুরগিটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে একদম রেডি করে নিছি। কেটে ধুয়ে রাখা সেই মাংসগুলো আমি এখন সেই মশলার ভিতরে দিয়ে দিব। মশলার ভিতরে দেওয়ার পর ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মুরগির মাংসগুলো সেই মশলার ভিতরে দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে সবগুলো মশলার সাথে আমি মিশিয়ে দিচ্ছি ভালো করে। এমনভাবে মিশাতে হবে যাতে মশলাগুলো মাংসের গায়ে খুব সুন্দরভাবে লেগে লেগে থাকে। আর এই যে দেখেন এখন ঢাকনাটা আমি সরিয়ে দিলাম। ঢাকনাটা সরিয়ে দেওয়ার পর মাংসগুলো ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এটা খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। মাংসগুলো কিন্তু মশলার সাথে খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। আমি এভাবে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বারবার, আর একটু পরপর কিন্তু আমি ঢাকনাটা সরিয়ে এভাবে নাড়াচাড়া দিচ্ছি। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা কখনো ভিডিও প্লিজ টেনে টেনে দেখবেন না, ফুল ওয়াচ করবেন। আর আমার রেসিপিটি যদি কোথাও কোনো অংশ আপনাদের কাছে খুব ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে একটু জানাতে পারেন।
মাংসগুলো কিন্তু মশলার সাথে খুব সুন্দরভাবে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আর এখানে যে পেঁপে ধুয়ে নিয়েছিলাম সেই পেঁপে থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণ পেঁপে আমি নিয়ে একটু বড় বড় টুকরো করে কেটে নিছি। আপনারা চাইলে পেঁপের পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। সেই সবগুলো পেঁপে কিন্তু আমি ছোট ছোট টুকরো করে আমি দিয়ে দিলাম। আর এখানে একটা আলু দিছি, সেই আলুটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে শুধু পেঁপে দিয়ে এই মাংসটা রান্না করতে পারবেন, কিন্তু আমি আজকে আলু আর পেঁপের সংমিশ্রণে এই মুরগির মাংসটা রান্না করতেছি। তো এখন আমি সেই আলুগুলো কিন্তু আমি পেঁপের মতো করে কেটে নিচ্ছি, সেই আলুগুলো আমি সব দিয়ে দিচ্ছি। এখন এই আলু আর পেঁপেটা মাংসের সাথে ভালো করে একটু মিশিয়ে দিতে হবে আর খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। এই যে ভালো করে আমি কিন্তু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিচ্ছি। আলু আর পেঁপেটা কিন্তু সে মাংসের সাথে ভালো করে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। এটা ভালো করে কষানোর পর আমি পরিমাণ মতো কিন্তু একটু ঝোল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পানির পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন, কিন্তু আমি একটু বেশি পরিমাণে পানি দিচ্ছি, কারণ এই পেঁপে দিয়ে মাংস রান্না করলে একটু ঝোল ঝোল হলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এটা কিন্তু খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। তো পেঁপে আর আলুটা সিদ্ধ হয়ে গেলে কিন্তু আমার তরকারিটা কিন্তু একদম সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। তরকারিটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। তো তরকারিটা নামানোর আগে আমি এখানে চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা অবশ্যই শেষে দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু তরকারির ফ্লেভারটা খুব ভালো আসে। কাঁচামরিচ আগে দিলে তরকারির ফ্লেভার কিন্তু একদম নষ্ট হয়ে যাবে, শেষে দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, পাঁচ থেকে দশ মিনিট আরও মৃদু আঁচে আমি রান্না করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। তো তরকারিটা কিন্তু আমি আর বেশি নাড়াচাড়া দিব না, এইভাবে করে কড়াইটা একটু দুলিয়ে দিব, তাহলেই কিন্তু হয়ে যাবে। এখন আমি চুলাটা অফ করে দিব আর ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট এভাবে চুলার উপর একটু রেখে দিব। মুরগির মাংস দিয়ে পেঁপে আলুর ঝোল রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। তরকারির ফাইনাল লুকটা আপনাদের একটু দেখাই দিতেছি, দেখেন কতটা পারফেক্টভাবে কিন্তু আমি আপনাদের রান্না করে দেখালাম। মুরগির মাংস দিয়ে আলু পেঁপের ঝোলটা কিন্তু আমার রান্না একদম হয়ে গেছে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে এসে জানাবেন। আমরা তো সবসময় মুরগির মাংস আলু দিয়ে কিন্তু খেয়ে থাকি, তো আপনারা যারা পেঁপে দিয়ে কখনো খান নাই বা পেঁপে দিয়ে পছন্দ করেন না, তারা একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে বাসায় রান্না করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আর এটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটা, পোলাও দিয়ে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। অনেক সময় কিন্তু বাচ্চারা সবজি খেতে চায় না, তো আপনারা কিন্তু এইভাবে করে পেঁপে দিয়ে রান্না করে দিতে পারেন। বাচ্চারা কিন্তু মুরগির মাংসটাও খাওয়া হলো, সাথে সাথে পেঁপেটাও খেয়ে নিবে। তো আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি বাসায় রান্না করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে এসে একটু জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।